কুমিল্লায় সিঁদ কেটে ঘরে প্রবেশ করে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা চুরি করার সময় শিউলি আক্তারকে ধারালো ছুরিকাঘাত করে খুন করার অপরাধে মোহাম্মদ আরাফাত হোসেন দিদারকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন কুমিল্লার আদালত। বৃহস্পতিবার 30শে মে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ পঞ্চম আদালতের বিচারক মোসাম্মদ ফরিদা ইয়াসমিন এ রায় দেন। দণ্ডপ্রাপ্ত আসামি মোহাম্মদ আরাফাত হোসেন দিদার হলেন কুমিল্লা মনোহরগঞ্জ উপজেলার হাতিমারা গ্রামের আবুল হাশেমের ছেলে।
ঘটনার তারিখ ছিল বিগত 18/6/2014 তারিখ রাত অনুমান 2টা থেকে 2টা 30 ঘটিকার সময় আজকের আসামি মোহাম্মদ আরাফাত হোসেন দিদার, সে এই আজকের যে ডিজিজ মারা গেছেন, উনি ওনার স্বামী বিদেশ থাকার কারণে উনি বাচ্চারা নিয়ে রাতে খাওয়া দাওয়া করে ঘুমানোর পর এই আরাফাত হোসেন দিদার ওনার ঘরে শীত কেটে প্রবেশ করে চুরি করা অবস্থায় শব্দ শুনে আজকে যিনি মৃত ডিজিজ ছিলেন শিউলি বেগম, উনি শব্দ পায়, শব্দ পেয়ে ঘুম ভেঙে এই আজকের আসামিকে যখন মুখে গেঞ্জি পরা ছিল, সাদা গেঞ্জি দিয়ে মুখ বাঁধা ছিল, তখন ওনার গেঞ্জিটা একটু ইয়া করে যখন হাতে একটু ইয়া করে ধস্তাধস্তির কারণে গেঞ্জিটা সরে গেলে মুখ থেকে, তখন এই আসামিকে জিজির চিনতে পারে, চিনতে পেরে চিৎকার মারিলে অপর রুম থেকে আজকের মৃত শিউলি বেগমের অন্য দুই বাচ্চা ছিল, বাচ্চারাও এসে দেখে। তখন এই আসামি আরাফাত হোসেন দিদার যখন তাকে চিনে পেরে তখন তার হাতে থাকা ছোরা দিয়ে এই শিউলি বেগমকে উপর্যুপরি আঘাত করে শরীরের বিভিন্ন স্থানে ক্ষতবিক্ষত করে। তখন তাদের ডাক চিৎকারে এই আসামি ঘরের দরজা খুলে ঘর থেকে পালিয়ে যায় এবং বাড়ির এবং আশপাশের লোকজন এসে এই শিউলি বেগমকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে। তারপর শিউলি বেগম এবং তার ছেলেরা সকল লোকজনের কাছে বলছে যে আরাফাত ওই বাড়ির দিদার আমার আম্মুকে ছুরি দিয়ে আঘাত করে তাকে ক্ষতবিক্ষত করছে। পরবর্তীতে হাসপাতালে নেওয়ার পরে কুমিল্লা মেডিকেল কলেজে নেওয়ার পরে সকাল 7টায় মৃত্যুবরণ করে। তারপর ডিজিজের এই ভাই জামাল হোসেন বাদী হয়ে মনোহরগঞ্জ থানায় বিগত এই 18/6/2014 তারিখে একটি হত্যা মামলা দায়ের করেন। সাক্ষী প্রমাণ সাপেক্ষে এই মোকদ্দমাটা প্রমাণিত হওয়ায় আজকের বিজ্ঞ অতিরিক্ত জেলা ও দায়রা জজ পঞ্চম আদালত কুমিল্লার মোসাম্মদ ফরিদা ইয়াসমিন আসামি আরাফাত হোসেন মোহাম্মদ দিদারকে 302 ধারায় যাবজ্জীবন দণ্ডে দণ্ডিত করেন এবং 50,000 টাকা জরিমানা, অনাদায় আরও 3 মাসের সাজা এবং 458 ধারায় 10 বছরের সাজা এবং 10,000 টাকা জরিমানা, অনাদায় আরও 1 মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন। সাজা একটার পর একটা কার্যকর হবে। আমরা রাষ্ট্রপক্ষ আজকের এই বিজ্ঞ অতিরিক্ত জেলা ও দায়রা জজ পঞ্চম আদালত মোসাম্মদ ফরিদা ইয়াসমিনের রায়ে আমরা রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট, কারণ এই ধরনের হত্যাকাণ্ড এইভাবে সঠিক বিচার হওয়া উচিত।